তিনটি কথা কখনোই আপনি কাউকে বলবেন না। যদি তিনটি কথা আপনি কারোর সঙ্গে শেয়ার করেন, কাউকে বলেন, মারাত্মক বিপদে আপনি পড়ে যাবেন, বড় মুসিবত আপনার উপর চেপে আসবে। আমাদের সমাজের মধ্যে অনেক ভাইরা এমন আছে যে আমাদের কথা আমরা পেটের মধ্যে হজম করে রাখতে পারি না। যে কোনো কথা, যে কোনো বিষয় আমরা মানুষের সঙ্গে শেয়ার করে দিই, যেটা স্বয়ং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশত বছর পূর্বে তিনি আমাদেরকে নিষেধ করেছেন। এর মধ্যে নাম্বার ওয়ান হলো যে কথাটা আপনি কখনো কারোর সঙ্গে শেয়ার করবেন না। এই কথা যদি আপনি কারোর সঙ্গে শেয়ার করেন বড় বিপদে পড়ে যাবে। নাম্বার ওয়ান হলো যে নিজের দুর্বলতার কথা। নিজের দুর্বলতার কথা কখনোই কারোর সঙ্গে আপনি শেয়ার করবেন না। আমরা অনেকেই এমন আছি যে দেখা যায় আমার দুর্বলতার কথা আমার যারা কাছের মানুষ, আমার বন্ধু যারা, তাদের সঙ্গে আমরা শেয়ার করে দিই। আমরা বলি যে এই জায়গাটা আমার দুর্বল আছে, দুর্বল সাইড আমি বলে দিই মানুষের কাছে, কিন্তু আপনি এটা বুঝতে পারছেন না। এই যে বলে দিচ্ছেন আপনার বন্ধুর কাছে, আপনার কাছের মানুষের কাছে, নিজের দুর্বলতার কথা আপনি একমাত্র আল্লাহর কাছে বলতে পারেন, কোনো বান্দার কাছে আপনি বলতে পারেন না। কিন্তু যখনই আপনি বান্দার মুখাপেক্ষি হবেন, বান্দাকে যখন নিজের দুর্বলতার কথা আপনি বলবেন, ওই দুর্বলতার সুযোগ নিয়ে যখন আপনার সঙ্গে তার ভালো রিলেশন, ভালো সম্পর্ক যখন ছিন্ন হয়ে যাবে, একটা সময় আপনার কাছের বন্ধুটা, কাছের মানুষটাই নিজের দুর্বলতা নিয়ে সে এক সময় আপনাকে খোঁটা দিবে, আপনাকে সে মানুষের কাছে বলে বেড়াবে এই দুর্বলতার কথা। এজন্য এক নম্বর হলে নিজের দুর্বলতার কথা কখনোই কাউকে বলবেন না। এরপরে নাম্বার টু, দুই নম্বর যেই কথা কখনোই আপনি কারোর সঙ্গে শেয়ার করবেন না, সেই দুই নম্বর কথা হলো নিজের গুনাহের কথা। আমাদের সমাজে অসংখ্য ভাইরা এমন আছেন, বিশেষ করে যুবক, ইয়াং জেনারেশন যারা আছে, এখানেও যারা আছেন, এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। ইয়াং জেনারেশন যারা আছে তাদের মধ্যে এই কাজটা সব থেকে বেশি দেখা যায়, নিজের গুনাহের কথা আমরা মানুষের কাছে বলে বেড়াই। অনেকে ভাবে বলে যে আমি অমুক দিন অমুক সিনেমা হলে গিয়েছিলাম, অমুক মেয়ের সঙ্গে আমি কথা বলেছি, তার সঙ্গে আমার রিলেশনশিপ ছিল, তার সঙ্গে আমি এই কাজগুলো করেছি। এই যে গুনাহের কথাগুলো সে আরেকজনের সঙ্গে শেয়ার করলো, হাদিসে পাকের মধ্যে আসছে, কেউ যদি কারো কাছে তার গুনাহের কথা বলে তাহলে ওই ব্যক্তিটা তার গুনাহের জন্য সাক্ষী হয়ে যায়। নাউজুবিল্লাহ। কিয়ামতের মাঠে যখন হিসাব করা হবে ওই সময় আল্লাহ বলবে, বান্দা তোমার গুনাহ তো আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু তুমি তো সাক্ষী বানিয়েছো, এই সাক্ষী বানানোর কারণে আমি আল্লাহ তোমাকে মাফ করবো না। নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে এর থেকে বেঁচে থাকতে হবে। এরপরে নাম্বার থ্রি হলো কখনোই যে কথা কারোর সঙ্গে আপনি বলবেন না, সেটা হলো নিজের নেক আমলের কথা। অনেকে ভাবে বলে, হুজুর আমি এতবার হজ করেছি, এতবার উমরা করেছি, এত ওয়াক্ত নামাজ আমি পড়ি। আমাদের সমাজে তো অনেকে তো এমনও আছে, তারা বলে যে সত্তর রাকাত নাকি তারা তাহাজ্জুদের নামাজ পড়ে। আরে ভাই, নিজের আমলের কথা যখন আপনি মানুষের কাছে বলবেন তখন আল্লাহর কাছে এর কোনো বেনিফিট, প্রতিদান আপনি পাবেন না।
এজন্য একমাত্র নিজের আমল যাতে করে আল্লাহর জন্য হয়, আল্লাহ রব্বুল ইজ্জতের সন্তুষ্টির জন্য হয়, সেদিকে আমাদেরকে যত্নবান হতে হবে, লক্ষ্য রাখতে হবে। এক নম্বর যে কাজটা ছিল, তিনটি কাজের কথা আমি বলেছি। এক নম্বর যে কথাটি ছিল যেটা কারোর সঙ্গে আপনি বলবেন না, সেটা হলো নিজের দুর্বলতার কথা। এরপরে নাম্বার টু হলো নিজের নেক আমলের কথা কখনোই আপনি কারোর সঙ্গে শেয়ার করবেন না। এরপরে নাম্বার থ্রি হলো নিজের গুনাহের কথা আমরা কারোর সঙ্গে শেয়ার করবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই তিনটি কথা আমাদেরকে মেনে চলার তৌফিক দান করেন, আমিন।